देखिए ऐसा रहता है केके जगह से ना एकदम उड़ा दूरा ऐसा डिस्काउंट लाइक दी वो ए ड्रेस तो ये स्टाफ को बेड ड्रेस तो अंदर से जब खूब बेशी पीस आता है ताकि तो ना खूबी ऑल को पाइप पीस आता है বাট আমি এটা আপনাদেরকে দিয়ে স্টার্ট করবো অনেক বেশি কম আমি প্রত্যেকটা কোথায় আপনার পরে এটা একটা ছয় সাত হাজার টাকার একটা দেয় বুঝছেন বাট এটার প্রাইসটা এত কম কেউ বিশ্বাসই করতে পারে না যে এই ড্রেসটাকে আমি দুই হাজারের ঘরে দিয়ে দিচ্ছি এইরকম সুন্দর একটা ড্রেস যাই হোক এই ড্রেসটা আমাদের কাছে এটা আমি আগেও

একটা সুন্দর একটা ঈদের ড্রেস চান আপনি এই ড্রেসটা নিয়ে নিতে পারেন অফার প্রাইস এটা অনেক বেশি সুন্দর আর অনেকগুলা ড্রেস দেখাবো একদম উড়াতোড়া প্রাইসে তো এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা আছে দিস ইজ সো প্রিটি অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসটা এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা বডিতে এত কাপড় দেওয়া আছে লাইক ইউ নো যত খুশি বডি দিয়ে বানাবেন যত খুশি বডি দিয়ে বানাবেন এটা এখন এই মুহূর্তে অনেক আপনারা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ এই হচ্ছে আপনার ড্রেস এই হচ্ছে যে আপনার দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে যে আপনার সালোয়ার এবং কিনারের কাপড় সহ প্রাইস কত টাকা বাইশো পঞ্চাশ টাকা বাইশ পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা আহ কিচেন লিখেছেন মদিনা থেকে দেখছি আপু থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে বাইশো পঞ্চাশ টাকা বডি অনেক কাপড় দেওয়া এটা ফর্টি ফিফটি সিক্স প্লাস বাড়াবেন লম্বা হচ্ছে ফর্টি এইট বাট এটা আমার কাছে মাত্র তিন চার পিস আছে এই জন্য এটাকে আমি আর ধরে রাখবো না সো অলরেডি অনেক অনেক কাপড়া জয়েন করে ফেলছেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন ইন্ডিয়ান মাসলিনের উপরে এটার ফ্যাব্রিকটা আচ্ছা এই ড্রেসটা দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন কাঠচুপির কাজ করা আছে এইটার মধ্যে আমি আজকে অন্য একটা কালার দেখিয়েছিলাম না ব্ল্যাক ওইটা শেষ হয়ে গেছে এই কালারটা দেখেন এইটা এরকম করে কাট চুপির কাজ করা থাকবে আমি আবার বলছি ফ্যাব্রিকটা হচ্ছে এটা অরিজিনাল ইন্ডিয়ান হ্যাঁ এটা ফ্যাব্রিকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ঘুম আসে পড়লে তোমার লাইফটা মিস করতাম রুমি ও উর্মি আচ্ছা উর্মি রাজ আহমেদ হ্যাঁ এই যে ভালোইছে গোমর নাই এটা হচ্ছে দেখেন ড্রেসটা এরকম করে ডলার ওয়ার্ক করা আছে গলাটা এরকম সুন্দর করে হচ্ছে ডলার অ্যান্ড তার চুপির ওয়ার্ক করা এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক কাপড় এত রাতে আমার সাথে জয়েন করেছেন আই নো থ্যাংক ইউ সো মাচ অলরেডি সাতশো আপু জয়েন করে ফেলছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি এই ড্রেসগুলো আপু ধরবো আর ছাড়বো এগুলোর কোয়ান্টিটি নাই তো এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা দেখে আপনি আমাকে টাকা দেবেন এই ড্রেসটার রেগুলার হ্যাঁ ইয়াস এটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা ষোলোশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার আশি টাকা এটা হচ্ছে হাতার কাপড় আমি একদম সময় নিবো না ধরবো আর ছাড়বো এটা ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে বডি জম খুশি তত বানাবেন গলার মধ্যে কাটচুপি কাজ করা পুরো ড্রেসে ডলার ওয়ার্ক করা আছে নিচের দিকে ডলার ওয়ার্ক করা দিস ইজ ইওর বিউটিফুল দোপাট্টা অ্যাজ ইউ ক্যান সি অনেক বিউটিফুল একটা দোপাট্টা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এন্ড আমি হচ্ছে যেটা করব লাইভটাকে একটু শেয়ার করে দিব যারা যারা দেখতে পাচ্ছেন থ্যাঙ্ক ইউ সো মাচ এন্ড প্লিজ ডু শেয়ার লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন সবার কাছে আমার রিকোয়েস্ট এন্ড লাইভটাকে ঠিকঠাক দেখা যাচ্ছে সবার সবাইকে লাইফটাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কি না এন্ড থ্যাংক ইউ সো সো মাচ গাইস যে আপনারা এত এত সাপোর্ট করান সার্ভিস বাইস অনেকে এত হয়তো ভালোবাসেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এন্ড এইচ এ সুন্দর ড্রেসটা এইচএ সুন্দর ড্রেসটা কার কার পছন্দ হইতেছে বলেন তো সবার পছন্দ হবে এটা এটা সবার পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস সো এটা মৌসুমী আফরিন আপু তুমি রিপ্লাই দাও না লাভ ইউ লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ খাদিজা নূর আপু আলবিয়া আপুকে সাহায্য করার জন্য আমি ওনাকে ওনার নাম্বার নিয়ে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলাম উনি বলেছিল যে যদি সাহায্য লাগে তাহলে উনি জানাবে তো উনি আমাকে পরবর্তী সময় আর কোনো কিছু জানায় নাই সো এখন উনি যদি না জানায় আপু তাহলে আমি কিভাবে সাহায্য করব বলেন আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এবং পরে অনেকে ওনার নাম্বার আমাকে দেয় পরে আমি ওনার নাম্বার নিয়ে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে টেক্সট করছিলাম যে আপু আমরা আপনার পাশে আছি আমরা অনেকে আপনার পাশে আছি আমরা কীভাবে আপনাকে হেল্প করতে পারি সো আমাদেরকে একটু ডিটেলস বলেন তো উনি বলছিল যে লাগলে জানাবে সো ওনার তো লাগছে না তো আমি ওনাকে কিভাবে হেল্প করবো আপু বলবেন সো হোপফুলি উনি সব কিছু ওভারকাম করতে পারতেছে ইনশাল্লাহ সো এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন এক হাজার আশি টাকা এক হাজার আশি টাকা এটা হচ্ছে আপনার এক হাজার আশি টাকা অনেক বেশি সুন্দর একটা ড্রেস ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে ষোলোশো টাকার ড্রেস এক হাজার আশি টাকায় কারো যদি এটা লাগে সেইটা কিনে নেবেন আপনি কখন ঘুমাবেন রূপনা সরকার আমার আচ্ছা আমি কখন ঘুমাবো আমি এই তো ওইখান থেকে কাজ শেষ করে আপু যাব যাবো তারপরে ঘুমাবো সাইলা নার্গিস আপু লিখেছেন আমিও জেগে আছি থ্যাংক ইউ সো মাচ অনেক আপুরা চেকে আছেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা দিল্লি বুটিক্স এর উপরে পিওর সিল্কের একটা ড্রেস এইরকম নাইসলি দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা এইরকম নাইসলি এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে পুরা ড্রেসেই এইরকম করে করে সিকোয়েন্স কাজ করা আছে পুরো ড্রেস এরকম করে সিকোয়েন্স করা কাজ করা আমি একটু ড্রেসটা উল্টাভাবে দেখাই ড্রেসটা আমি একটু উল্টা করে দেখাই পুরো ড্রেসে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস আপু আহ যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা ফ্যাব্রিকটাও হচ্ছে একদম সিল্কের এটা হচ্ছে দেখেন আমি ড্রেসটা একটু উল্টা করে দেখাই দেই আপনাকে বোঝানোর জন্য যে এটা ফিনিশিংটা কত সুন্দর। একটা ড্রেসের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট আর এটা হচ্ছে একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিকসের কালেকশন। এন্ড এই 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 ডিজাইনটা আমার মনে হয় যে সবাই পছন্দ করবে। কালারটা খুব সুন্দর। এটা একদম কালারফুল। আর এগুলার বডিটা কো এত কাপড় দাও আপনি যত খুশি বডি তে বানাবেন এটা হচ্ছে

উল্টা করে দেখালাম এই যে দেখেন ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সে কাজ করা আছে ওকে অনেক সুন্দর একটা ড্রেস দিস ইজ ইউর বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড় অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর দোপাট্টা অ্যান্ড দ্য প্রাইস উইল বি অনলি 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 তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রাইট একদম পিওর সিল্কের দিল্লি বুটিংস যারা পছন্দ করেন এই ধরনের যারা পছন্দ করেন এটার একটা কালার আছে আমি সেটাও দেখা দিব আর কথায় যারা দামি ড্রেস পছন্দ করেন যারা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন এগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় দেখবেন ছয় হাজারের নিচে বিক্রি মান আপ আমরা এগুলো আমরা সবসময় সব প্রোডাক্ট কম প্রাইসে দিই এটা হচ্ছে পিওর একদম পিওর সিল্ক ইউ ক্যান সি আপনি ফ্যাব্রিকটা ধরে দেখবেন আমি দোপাটাটা টাকা উল্টা করে দেখা এটা দেখেন এরকম করে দুপাট্টা এমব্রয়ডারি করা আছে আর এই যে দেখেন একদম পিওর এর একটা দুপাট্টা খুবই সুন্দর একটা দুপাট্টা এই ড্রেসগুলো যার পছন্দ সেই কাকে নিয়ে নেবেন 3550 করে আমি এই লাইভে আরো অনেকগুলো ড্রেস দেখাই দিব আই থিং যে আপনাদের অনেক ভালো লাগবে কোন কাপু বগুড়া থেকে দেখছে দেখতেছেন থ্যাংক ইউ সো মাচ যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা মোস্তফা ফারুক লিখেছে আমি ঠিক আছি থ্যাংক ইউ চেয়ারিন চৌধুরী লিখেছেন কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন নাসরিন আক্তার অস্ট্রেলিয়াতে কেন আমরা সব দেশে পাঠাইতে পারবো ডিএচএল কুরিয়ারে হ্যাঁ ডিএচএল কুরিয়ারে নাজমা আজাদ এটা আমি নিবো আচ্ছা নিয়ে নেন আপু যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করে তারা আপু দেখার সাথে সাথে পছন্দ করবে আপনি ওই ম্যাজেন্টাটাও নিতে পারেন এই কালারটাও নিতে পারেন আপু এই কালারটা অনেক সুন্দর যারা আপনার মতো যারা হচ্ছে কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন এটা হচ্ছে উল্টা করে দেখাইলাম এটা উল্টা পাশের ফিনিশিং কত সুন্দর দিস ইজ বিউটিফুল ফ্রন্ট পার্ট এত সুন্দর পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস হ্যাঁ এত সুন্দর পিওর সিল্কের মধ্যে একটা ড্রেস এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট নিচের দিকে স্লিভস এর কাপড়টা দাওয়া আছে আচ্ছা এটার বডি দেবো এত কাপড় দাও আসলে আপনি যত খুশি বডি দিয়ে বানায় এটা হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা দোপাট্টাটা আমি একটু উল্টা করে দেখা এরকম নাইসলি আমরা ওড়ারি সিকোয়েন্সের কাজ করা আছে হ্যাঁ দোপাট্টাটা এটা হচ্ছে দোপাট্টাটা একদম পিওর এর দোপাট্টা সো যা ম্যাজেন্টা কালারটা লাগে শে ম্যাজেন্টাটা নিবেন আর যা এই মাস্টার্ড ইয়েলো কালারটা পছন্দ তো সেইটাকে নিবেন মোট কথা যারা দামি ড্রেস পছন্দ করেন যারা দিলি বুটিক্সের মধ্যে পিওর সিল্ক আর পিওর সিল্কের একটা সুবিধা কি আপনার গরম হোক শীত হোক সব সময় পরা যায় গরমে কাপড় দিনেও পরে অনেক আরাম লাগবে আপনার ভিতরে কোনো ইনার লাগবে না রম রামদান মোবারক হ্যাঁ সুবর্ণ আস্তে হ্যাঁ আপনাকেও হচ্ছে যে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা আর আগামী কালকে তো আমরা ভোরবেলা খাবো পরের দিন থেকে রোজা তাই না আমার কলেজে ফেটে যাবে এবার আমার এগুলো ভাবলেই মানে আমার আমার ভাল লাগে না কিছু আমার আমার মনে হচ্ছে লাস্ট ইয়ার ফার্স্ট রমজানের ইফতারের কথা আমরা যে আমাদের বরানি ওই অফিসে লাইফ করে আমি ঠিক ইফতারের দশ মিনিটে তোমার স্যার টেবিলের মধ্যে কিছু রেডি করে নিয়ে বসেছিল ও নিজেই একটা ছোলা ভাজতে চাই ছোলাটা ওই দিন ফেলছিল মানে প্রথম রমজানে ও নিজেই ছোলাটা ভাজছিল ভাজতে চাই পুরা পোড়া হয়ে গেছিল আর কি আমরা ওটাই খাইছিলাম মানে ও ভাজছে ওটাই আমরা অনেক করছিলাম ও নিজেই বেগুনি বানাইতো ও প্রত্যেকটা মানে মানে ও হচ্ছে কি প্রতিদিন ইফতারিতে আমাদের বাসায় কুকরা কুকরা তো বিভিন্ন আইটেম মানে করতো কুকরা তাদের রান্না করতো আমার হাজব্যান্ড নিজে থেকে অনেক আইটেম নিজে রান্না করতো মানে ও পছন্দ করত রান্না করতে ও অফিস থেকে আসতো বেচারা পাঁচটা ছটার সময় অফিস থেকে আসতো বাট এসেই সে হচ্ছে যে আপনার মানে একটা না একটা ইফতারির আইটেম সে বানাইতো মানে আমার হাজব্যান্ড এরকম একটা মানুষ ছিল এই হচ্ছে এরপর আসেন আমি আরেকটা দেখাই আহ লামিয়া ফ্রিনাজ কোথায় সারফ্রাজ আমার সাথে আসছে অফিসে বাট এখন আমার সাথে বাসায় চলে যাবে ওকে আমি বলছি তুমি বাসায় ঘুমাও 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 না ও আমার সাথে আসবে

প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এটা দেখেন আপনার গোল্ডেন কালার ইয়েটা মানে আপসান জিনিসটা হাইলাইট অনেক বেশি ভালো এটা অনলি সাতশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে অনলি সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে এ তবে হা আপু লিখেছেন তোমাকে দেখে সাহস পাই আপু দোয়া করবেন আমাদের জন্য থ্যাংক ইউ সো মাচ জুয়েল আহমেদ আপনি কি আমাদের এই পেজে অর্ডার করেছেন আপনি কি ভাই আমাদের এই পেজে অর্ডার করেছেন মি চেক আপনি কোথায় অর্ডার করেছেন না ছয় দিন ধরে নাকি অর্ডার করতে পাইতেছে না প্রোডাক্ট আচ্ছা মি চেক আমরা আমি আমি এটা সলভ করার ব্যবস্থা করতেছি আপু সৈয়দা মুনা আপু আমি ওনাকে নক করেছিলাম অনেক আগেই ফার্স্টে যখন উনি এইগুলো নিয়ে লাইভ করছিল তখনই ওনাকে নক নক করছিলাম আর আমি ওনাকে বলছিলাম ওনার কোনো হেল্প লাগলে যেন আমাদেরকে জানে উনি বলছিল হেল্প লাগলে জানাবে সো উনি আসলে আমাকে আর পরবর্তী সময়ে কোনো হেল্প চায় না সো এখন আমি কিভাবে ওনাকে আপু যাই হেল্প করবো এখন উনি উনি যদি আমার সাথে সমস্যাগুলো শেয়ার না করে বা মানে আমরা আমরা যদি কিছুই না জানি তাহলে কীভাবে হেল্প করবো আর ওনার কাছে আমার নাম্বার আছে ওনার ওনার ওনাকে বলে দেওয়া আছে যে ওনার যদি কোনো হেল্প লাগে আমাকে যেন লব দেয় সো ওনার হেল্প লাগলে ডেফিনেটলি আমাকে লক দিবে ওকে আপু সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এটার বডি হচ্ছে ফিফটি প্লাস হবে লম্বা হবে ফর্টি ওকে সো এটা হচ্ছে দোপাট্টা এন্ড খুবই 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 সুন্দর প্রাইস হচ্ছে সাতশো টাকা হ্যাঁ সাতশো টাকা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আপু সব থেকে একটা জিনিস ভালো লাগে আপনি যখন বাজে কমেন্টের উত্তর দেন আমার খুব ভালো লাগে রূপনা সরকার থ্যাংক ইউ সো মাচ একটা জামা নিচ্ছে আপু আপনার পেজ থেকে অনেক সুন্দর ভালো হয়েছে সোনিয়া আক্তার আপু সো মাচ আমরা কিন্তু কোনো বিকাশ না আপু কেউ যদি আমার নাম করে আমাদের নাম করে বিকাশ চাই ডোন্ট ট্রাস্ট দ্যাম আমরা কিন্তু পুরো বাংলাদেশের থেকে তুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি দিই এই ড্রেসটা দেখেন আল্লাহ এই যে কি সুন্দর আপু এটা হচ্ছে যে আপনার টু পিস এটা হচ্ছে রেডি একদম রেগুলার পরার জন্য পারফেক্ট এটা হাতাটা দেখেন একটু ওয়েল বাটম স্টাইলের খুব সুন্দর একটা স্লিভস এটা এটা হচ্ছে হাতার ডিজাইন আর ড্রেসের মধ্যে হচ্ছে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে সো ইয়াস দিস ইজ ইউর বিউটিফুল ড্রেস ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর ড্রেসের এরকম সাইড দিয়েও দেখেন এরকম করে আপনার লেস লাগানো আছে হ্যাঁ অনেক বেশি সুন্দর মানে নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে এই সাইডে এরকম করে লেস লাগানো আছে অনেক বেশি সুন্দর একটা ড্রেস হ্যাঁ সো এই হচ্ছে আপনার ড্রেসটা

মানে বাজেট ফ্রেন্ডলি হিডেড ড্রেসটা আপনি এটাকে নিয়ে নিতে পারেন এটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা হ্যাঁ ড্রেসটা অনেক সুন্দর ড্রেসের দামানটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করাছে জিরো সিকোয়েন্সের কাজ করা এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করাছে ওকে অনেক নাইস একটা ড্রেস হ্যাঁ এই হচ্ছে আপনার ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা দোপাট্টাটা দেখেন ওয়াও খুবই সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এটা হচ্ছে দেখেন দোপাট্টার পালনটা এরকম খুব সুন্দর করে ট্রসেল করা আছে হ্যাঁ অনেক বেশি সুন্দর দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোকানটা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাঠটা আল্লাহ কালারটা কি সুন্দর না অনেক চোখ একটা ড্রেস চোখ একটা দোপাট্টা এটা হচ্ছে আপনার সালোয়ারের আর ইনারের কাপড়টা সালোয়ার এবং ইনারের কাপড়টা হ্যাঁ অনেক সুন্দর এটা প্রাইস করবে কত টাকা বলেন দশ অনেক কাজ দেওয়া আছে যার এটা প্রাইস পড়বে বাইশশো আশি টাকা শুধুমাত্র আপনি এই ড্রেসটা পরার পরে আপনাকে দেখে মনে হবে যে আপনি একটা পাঁচ ছ হাজার টাকার ড্রেস পরে বাট এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বাইশশো আশি টাকা তাও কি অফার প্রাইস ডিসকাউন্ট প্রাইস হ্যাঁ এই ড্রেসগুলো ডিসকাউন্টে যাচ্ছে আমি রাতের বেলার জন্য আপনাদেরকে ডিসকাউন্ট করেছে ড্রেসগুলো দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ এইটা হচ্ছে যে আপনার আহ দোপাট্টাটা হচ্ছে এরকম নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে নাইসলি এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দর এটা হচ্ছে এরকম করে টার্সেল করা দিস ইজ এওয়ার বিউটিফুল ড্রেস এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টার ডিজাইনটা এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন এই ড্রেসটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা দিস ইজ বিউটিফুল নাইসলি এরকম এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি করা জিরো সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে দেখেন দামানটা এমব্রয়ডারি করে জিরো সিকোয়েন্সের কাজ করা অনেক অনেক বিউটিফুল একটা ড্রেস এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর আমার বাচ্চারা আপু ভালো আছে ক্যামিলি আপু ভালো আছে থ্যাংক ইউ সো মাছ এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নিবেন এই ড্রেসের এর প্রাইস পড়ছে কত বলছি রিয়া বাইশ টাকা এটার বডি বানাবেন ফিফটি ফোর পর্যন্ত বানাইতে পারবে ফোর পর্যন্ত এটা বানাইতে পারবেন আশি টাকা এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস ঈদের মধ্যে নিজের জন্য নেন গিফটের জন্য নেন যাকে দেন সে পছন্দ করবে এটা দোপাটটাও এত সুন্দর এত ভাল লাগতেছে ওয়াও কালেকশন এগুলা তো এরপরে আসেন আমি আপনাকে এটা সালোয়ারটা দাও এটা সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে এরপর আসেন আমি আপনাকে সেটা করব সেটা হচ্ছে এইখানে আমাদের একটা খুব সুন্দর একটা ড্রেস আছে যে ড্রেসটা কিনে আপনার কি বলে ওটাকে একদম বানানো রেডি ড্রেস শার্ট শার্ট বলতে পারেন এটাকে মানে একটু খুব সুন্দর একটা লং প্যাটার্নের একটা শার্ট আর এটা হচ্ছে আপনার চিকনকারি করা এটা হচ্ছে দেখেন আপনার হাত আটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এটা হচ্ছে দেখেন স্লিভসটা ড্রেসটা আমি একটু দেখাই এটা হচ্ছে ইউ ক্যান সে এটা হচ্ছে শার্ট পুরো হ্যাঁ শার্টের মতো পুরো পুরো এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার করা আছে খুবই সুন্দর এমব্রয়ডারি করে কাটওয়ার করা আছে এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার করা এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা হ্যাঁ এটার বডি কত লম্বা কত বডি 40 লম্বা কত 45 ও সরি বডি হচ্ছে 40 লম্বা হচ্ছে 32 বডি 46 লম্বা হচ্ছে 32 এটার সাথে একটা হোয়াইট প্যান্ট আছে আর এই ড্রেসটা আমরা একদম লস প্রাইসে ছাড়ছি আপনি বিশ্বাস করেন আর নাই করেন এই ড্রেসটা আমরা এটাতে আমাদের পঞ্চাশ টাকা লস আছে এই ড্রেসটা আমরা যেই প্রাইসে ছাড়ছি এই ড্রেসটা আমাদের পঞ্চাশ টাকা লস আছে এখন এটা আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে অনেক সময় হয় না যে কিছু ড্রেসের দুটো কয়েক কিছু স্টক রয়ে যায় এই জন্য এটাকে আমরা ক্লিয়ারেন্স সেলে একদম লসে দিছি সো যাই হোক এটা হচ্ছে রেডি প্যান্ট সহ এই যে দেখেন এটা হচ্ছে রেডি প্যান্ট ফ্রি সাইজ এটা হচ্ছে দেখেন ড্রেসের দামার দা প্যান্টের স্যালোয়ারটা দেখেন এরকম অনেক অনেক সুন্দর প্যান্টের সালোয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর নাইসলি চিকনকারি করা অনেক জোস একটা ড্রেস ইউ ক্যান সি অনেক অনেক নাইস এটা এরকম করে চিকনকারি করা আছে হ্যাঁ এইটার আপনার শার্টের হাতাটা দেখেন পুরো চিকনকারীর মানে এত সুন্দর একটা ট্রাবিক অনেক স্মার্ট লাগবে এটা যারা একটু স্মার্ট পোশাক চান যেরকম লং প্যাটার্নের এটা আপনি শার্টটা পরলে আপনার হিপ কাভার করবে এটা আপনার হিপ কভার করবে বডি হচ্ছে এটার কত আছে ফর্টি সিক্স ফ্রি সাইজ যার এটা একটু চাপানো লাগবে সে চাপাই নিবেন যার এটা চাপানো লাগবে সে চাপায় নিবেন এটা হচ্ছে দেখেন শার্টটা হ্যাঁ এটার প্রাইস পড়ছে কত 1320 টাকা আমাদের বললাম না এটাতে আমাদের লস আছে এটাকে আমরা 1320 টাকায় ছেড়ে দিছি আপু শুধুমাত্র শুধুমাত্র 1320 টাকায় আপু এটাকে আমরা ছেড়ে দিছি শুধুমাত্র 1320 টাকায় আমরা এটাকে ছেড়ে দিছি শুধুমাত্র 1320 টাকা এটাকে ছেড়ে দিছি যার এটা লাগে সেটাকে এটাকে নিয়ে নেবেন ওকে সো थैंक यू সো মাচ কারোর যেতে লাগে সেটাকে নিয়ে নেবেন না ব্যাগগুড় দি দেখাইছি পরেবারে সো এই পর্যন্তই থাক নাকি আজকে অনেক গুলা ড্রেস দেখাইছি তারপর নেক্সট লাইভে দেখা হবে কালকে লাইভে দেখা হবে হ্যাঁ এটা এটাই কাতানটা দেখাই তো ওনাকে দেখাই দেবো ওকে সো কালকে লাইভে দেখা হবে আপু আমার ছেলেটা ওয়েট করতেছে আমি বাসায় যাবো আমার সার্ফারাজ হচ্ছে আমার সাথে এখন অফিসে এই জন্য তাড়াতাড়ি করে লাইফটা শেষ করে দিতেছি সার্ফারাজ হচ্ছে আমার মা গেছে গ্রামে তো আমার মা বাসায় থাকলে হচ্ছে একটা অসুবিধা হয় না ও আমার মার সাথে ঘুমায় থাকে এখন আমার মাও গেছে গ্রামে আমার মা আসবে পরশুদিন আবার আমার বোনও হচ্ছে বাসায় নেই তো সানবি আমার ভাই আসছে বাসায় আর সানবির সাথে আমার মেড মেড রা মানে আমার হেল্পিং হ্যান্ড রাসে সো সারফাজ হচ্ছে মানে কারোর সাথে ঘুমাইতে চায় না হয় আমার সাথে ঘুমাবে নয় আমার বোনের সাথে ঘুমাবে সো আমি বলছি যে তোমার মামার সাথে ঘুমাও না ঘুমাবে না এখন সে আমার সাথে অফিস আসছে এখন আমি বাসে যাবো তারপরে সে আমার সাথে ঘুমাবে আর কালকে ভাগ্যিস কালকে স্কুলটা বন্ধ দ্যাটস ওই ম্যানেজ করতে পারছি কালকে হচ্ছে আবার স্যাটারডে ওর স্কুল বন্ধ থাকবে এই আর কি সো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ আর কালকে থেকে তো আমরা সেহেরি খেয়ে তারপর আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ কালকে দেখা হবে কালকে দুপুরে দুইটাই লাইভে আসবো দুপুরে দুইটাই ইনশাল্লাহ